আসসালামু আলাইকুম, বাংলা টেক ডেস্কে খন্দকার শরীফ। আজ চলে এসেছি এসএ কার বনানী লাইভে। সো এসএ কার বনানী লাইভে যে গাড়িগুলো দেখাবো আপনাদেরকে, আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাব, ভিতরে যে গাড়িগুলো আছে সব গাড়িগুলোই দেখাবো, তার সাথে সাথে গাড়িগুলোর প্রাইস বিস্তারিত সবকিছু থাকবে। আর পুরো ভিডিওতেই আমার সাথে সাহায্য করবে এসএ কার সেন্টার থেকে ইমন ভাই। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ভাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
সো ইমন ভাই, শোরুমে আজকে তো মোটামুটি অনেকগুলো গাড়ি দেখতেছি, লাক্সারিয়াস টাইপের গাড়ি, এটা হচ্ছে অডি হাইব্রিড, তারপরে পিছনে কিছু গাড়ি আছে।
জি
সো গাইজ আমরা পিছনে আসলে প্রথমে আমরা পিছন থেকে শুরু করে আজকে পিছনে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো দেখাই। তারপরে এখানে লো বাজেটের গাড়ি আছে, আইএসটি টয়োটা ব্র্যান্ডের গাড়ি। তো যাই হোক আমরা একটু পিছনের দিকে যাই। সো ইমন ভাই আমরা পিছন থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসেন।
আচ্ছা আমরা পিছনের দিকে যাই, পিছনে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো দেখতে দেখতে যাই। আর এখানে আছে এক্সিও আছে, তারপরে এখানে আছে টয়োটা ব্র্যান্ডের মার্কস 10 গাড়ি আছে।
মার্কো
সো এই গাড়িগুলোও কিন্তু অনেক লাক্সারি টাইপের গাড়ি। আর প্রথমে আমরা আজকে শুরু করব H1 Honda ব্র্যান্ডের হুন্ডা H1 গাড়ি দিয়ে।
H1 দিয়ে Hyundai.
ইমন ভাই আপনি যদি হুন্ডা H1 এর ডিটেলসটা আজকে প্রথমে বলেন আমাদেরকে।
জি অবশ্যই, এটা হুন্ডাই H1 ডিজেল গাড়ি, 2012 মডেল, 12 রেজিস্ট্রেশন, আর 2500 সিসি।
জি আচ্ছা, 2500 সিসির গাড়ি, আর এটা হচ্ছে ডিজেল গাড়ি।
জি জি অবশ্যই ডিজেল গাড়ি।
আচ্ছা ব্ল্যাক কালারের গাড়ি,
এটার মাইলেজটাও ভালো, খুব ভালো, 48,000 সামথিং মাইলেজ, খুবই ফ্রেশ।
আচ্ছা 48,000 সামথিং, আর ডিজেল গাড়ি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে কি স্টার্টের গাড়ি। আর ভিতরের কন্ডিশনটাও কিন্তু অনেক লাক্সারিয়াস টাইপের কন্ডিশন। সো সবকিছু মিলে বলতে হবে যারা হাইস গাড়িগুলো পছন্দ করেন তারা চাইলে এই ধরনের গাড়িগুলো কিনতে পারেন, হুন্ডা H1 diesel গাড়ি, এবং ডিজেল গাড়ি যারা পছন্দ করেন। সো ব্ল্যাক কালার সবকিছু মিলিয়ে আমার কাছে গাড়িটা বেশ ফ্রেশ এবং ভালো মনে হচ্ছে। বাকিটা ডিপেন্ড করবে আপনাদের উপরে। আপনারা যারা হাইস টাইপের নোয়া টাইপের গাড়িগুলো পছন্দ করেন তারা চাইলে হুন্ডা H1 গাড়িটা দেখতে পারেন। হুন্ডা H1 গাড়িটা পাবেন আপনার SA car center বনানীতে। সো ইমন ভাই এটার প্রাইসটা কেমন?
এটা চাচ্ছি মূলত আমরা 16,80,000।
16,80,000, দামাদামির অপশন আছে, আস্কিং প্রাইস।
হ্যাঁ অপশন আছে। হ্যাঁ আস্কিং প্রাইস।
আচ্ছা এটা হচ্ছে আস্কিং প্রাইস, আপনারা দামাদামি করতে পারবেন এসএ কার সেন্টার থেকে। আর এসএ কার সেন্টারের ফোন নাম্বার বিস্তারিত সবকিছু তো অবশ্যই থাকবে ভিডিও ডিসক্রিপশনে। তার আগে আমরা আরেকটা গাড়ি দেখব, এটা হচ্ছে সুজুকি ব্র্যান্ডের নাকি
হ্যাঁ সুজুকি, মারুতি সুজুকি,
মারুতি সুজুকি ব্র্যান্ডের গাড়ি, বাট এটা হচ্ছে জাপানি ভেরিয়েন্টের গাড়ি। জাপানি ভেরিয়েন্টের, এটা কি কালার বলে? Grey colour, Grey কালারের গাড়ি।
grey colour.
আর 7 সিটার গাড়ি, 7 সিটের গাড়ি।
হ্যাঁ 7 সিট।
এটাও হচ্ছে সেম লাইক যারা আপনার হাইস গাড়িগুলো পছন্দ করেন, হাইস ন টাইপের, তাদের জন্য বেস্ট গাড়ি। আর গাড়িটা হচ্ছে হাইব্রিড নাকি এটা?
হ্যাঁ স্মার্ট হাইব্রিড।
Smart hybrid.
হ্যাঁ আইডল স্টপ আছে।
আচ্ছা হাইব্রিডের মধ্যে হচ্ছে এটা স্মার্ট হাইব্রিড, ভিতরের কালারটা হচ্ছে wooden shape, wooden and off white colour, অর্থাৎ বিস্কিট কালারের গাড়ি। সো সবকিছু মিলে এটা অনেক লাক্সারি টাইপের গাড়ি। আর ভিতরের কথা যদি বলি, আসলে ভিতরটা একটু দেখাইতে হয় আপনাদেরকে, না দেখাইলে আসলে নয়। সো ভিতরটার কথা যদি বলি, এই হচ্ছে ভিতরের লুক গাড়িটার, উডেন শেপ করা আছে গাড়িটার, উডেন শেপ। তারপরে হচ্ছে গিয়ারের লুকটা look like manual gear, but এটা হচ্ছে অটো গিয়ার, কিন্তু শেপটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের শেপ। আর পিছনে হচ্ছে 7 সিটারের গাড়ি, সিটগুলো একদম পারফেক্ট, একদম নতুন গাড়ির মতো মনে হচ্ছে দেখে। গাড়িটা আমার মনে হয় না বেশি দিন ইউজ হয়েছে গাড়িটা। তো সবকিছু মিলিয়ে এটা হচ্ছে 7 সিটারের গাড়ি। আর ইমন ভাই, এই গাড়িটা আসলে প্রাইস কেমন দিচ্ছেন?
এটা আমরা চাচ্ছি 19 লাখ 80, কিছুটা কমবে।
19 লাখ 80। কিছুটা দামাদামির অপশন আছে।
হ্যাঁ,
প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে মোটামুটি গাড়িটা দেখতে মনে হচ্ছে আপনার এখন যে নতুন একটা গাড়ি বের হচ্ছে, এটা হচ্ছে কি গাড়ি, টয়োটা ব্র্যান্ডের হচ্ছে কি গাড়ি একটা, নামটা মনে করতে পারতেছি না, তো যাই হোক 7 সিটার গাড়ি। আর সবকিছু মিলিয়ে এটা কত সিসির গাড়ি?
এটা হচ্ছে 1500 সিসির গাড়ি।
1500 সিসির গাড়ি। 1500 সিসির গাড়ি 7 সিটার। সো সিসিটা কিন্তু অনেক কম, এদিক দিয়ে পেট্রোল খরচটা অনেক কম হবে। আর তারপরে হচ্ছে স্মার্ট হাইব্রিড। সো সবকিছু মিলিয়ে প্রাইস কত বলছিলেন?
19 লাখ 80, দামাদামের অপশন আছে।
19.80, দামাদামির অপশন আছে। এই গাড়িটা পাবেন আপনারা SA Cars বনানীতে, SA car centre. আর ইমন ভাই, আপনার ফোন নাম্বারটা যদি বলে দিতেন, SA car সেন্টারের।
হ্যাঁ, ফোন নাম্বারটা 01999881111।
01999881111। আচ্ছা, অর্থাৎ 4টা 1 লাস্টে।
হ্যাঁ হ্যাঁ
সো আর এটার পরে আমরা দেখবো এটার পাশে যে গাড়িটা আছে এলিয়ন, এলিয়ন নাকি প্রিমিও, প্রিমিও সরি, এটা হচ্ছে প্রিমিও, প্রিমিও ওল্ড শেপের গাড়ি, silver colour, silver colour, 2004-এর model, registration কত?
হ্যাঁ, প্রিমিও, এফ প্রিমিও, ওল্ড শেপের 4-এর model, silver colour, সাথে।
7-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে,
হ্যাঁ, সিএনজি করা আছে, 60।
60 লিটার সিএনজি করা আছে। আর এখন মোটামুটি আসলে গাড়ির দাম বেশি, কি বলবো আপনাদেরকে, সব গাড়িরই দাম বেশি। সো দাম বেশিতে তো যাই হোক, দাম বেশি হওয়ার কারণে কিন্তু মোটামুটি এখন বাজারে মানুষ একটু চিন্তা ভাবনার মধ্যে আছে যে আসলে গাড়ির দাম কি সামনে কমবে কিনা। গাড়ির দাম কমার সম্ভাবনা খুবই কম। তো যেহেতু আসলে রিকন্ডিশন গাড়িগুলো আসে না, সেজন্য আসলে গাড়ির দামটা মূলত সেকেন্ড হ্যান্ড গাড়িগুলোর দাম বেশি। আর ইমন ভাই, এটার আসলে প্রাইস কেমন দিচ্ছেন?
জি ভাই, এটা চাচ্ছি 14.20।
14,20,000।
হ্যাঁ, অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে 14,20,000। গাড়িটা পাবেন আপনার SA car center বনানীতে। ভিডিও ডিসক্রিপশনে বিস্তারিত থাকবে, আপনারা ফোন করে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। আর পিছন থেকে মোটামুটি আমরা তিনটা গাড়ির প্রাইস জেনেছি। আর তার পাশে যে গাড়িটা আছে এটা হচ্ছে মারুতি সুজুকি।
মারুতি সুজুকি সিএজ,
মারুতি সুজুকি, এটা কি হাইব্রিড নাকি নন হাইব্রিড?
না নন হাইব্রিড, এটা তেলের।
আর ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি, এখানে দেখতে পাচ্ছি ভিভিটি। সো মোটামুটি ইন্ডিয়ান ব্র্যান্ডের গাড়িগুলো হলেও কিন্তু গাড়িগুলোর অনেকটা গর্জিয়াস এবং অনেক স্মার্ট দেখা যাচ্ছে গাড়িটা দেখে।
আমরা প্রথমে যে গাড়িটা দেখেছি, এটার আগে যে গাড়িটা দেখেছি সেটাও অনেক স্মার্ট লাগছে দেখতে, এটাও অনেক অনেক স্মার্ট।
হ্যাঁ, ওটা 7 সিটার আর এটা 5 সিট।
আর এটা হচ্ছে তেলের গাড়ি, তো সিএনজি এলপিজি কোনো কিছু করা নেই।
তেলের। না, কোনো অপশন নেই।
কত মডেল বলছিলেন?
এটা 16-র মডেল, 17-তে।
16 মডেল, রেজিস্ট্রেশন কত? 17-তে রেজিস্ট্রেশন, 16 মডেল 17-তে রেজিস্ট্রেশন। সো গাড়িটা আমার মনে হয় না বেশি দিন ইউজ হয়েছে। আর যারা কিনবেন গাড়ি তারা তো অবশ্যই দেখে কিনবেন, বাট গাড়িটার আউটলুক দেখে আমার কাছে খুব ফ্রেশ মনে হচ্ছে। বাকিটা ডিপেন্ড করবে আপনাদের উপরে, আপনারা ড্রাইভ করবেন, তারপরে সব বাকি বিস্তারিত দেখবেন, তারপরে আসলে বাকিটা ডিপেন্ড করবে। তো যাই হোক ইমন ভাই, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা তো চাচ্ছি আমরা 14 লক্ষ 80।
1480, দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, অপশন আছে।
1480 গাড়িটা পাবেন SA car center বনানীতে। আর আরো যে গাড়িগুলো আছে, মোটামুটি যে গাড়িগুলোর কথা আসলে না বললে নয়, সবগুলো হচ্ছে লাক্সারি টাইপের গাড়ি, লাক্সারি টাইপের গাড়ি। তার মধ্যে আরো সামনে কিছু লো বাজেটের গাড়ি আছে। আর তার মধ্যে যদি এটার কথা বলি, পার্ল কালারের একটা গাড়ি, পার্ল কালারের প্রজেকশন হেডলাইট কেয়া অপটিমা।
অপটিমা
কেয়া অপটিমা গাড়িগুলো হচ্ছে কোরিয়ান গাড়ি, সানরুফ আছে, তারপর হচ্ছে সানরুফ মনরুফ।
মন্ডপ আছে।
আর ভিতরের কথা যদি বলি লাক্সারিয়াস, সো এতটাই লাক্সারিয়াস এই গাড়িগুলো হয়ে থাকে। আর প্রাইজের মধ্যে, রিজনেবল প্রাইজের মধ্যে লাক্সারিয়াস টাইপের এই গাড়িগুলো। সো আসলে যারা কেয়া গাড়িগুলো পছন্দ করে, এই ধরনের লাক্সারি টাইপের গাড়িগুলো পছন্দ করে, তাদেরকে আসলে বলতে হয় না। সো তারা আসলে এই বিষয়গুলো জানে। এটা কত মডেলের গাড়ি?
এটা তো 14-র মডেল,
2014 মডেলের। রেজিস্ট্রেশন কততে এটা?
15-তে।
14 মডেল, 15-তে রেজিস্ট্রেশন। আর সবকিছু মিলিয়ে হচ্ছে কালারটা হচ্ছে পার্ল কালার। আর পেপারস কি আপডেট আছে?
হ্যাঁ, পেপারস আপডেট।
সিএনজি এলপিজি কোনো কিছু করা নেই। তবে এই গাড়িগুলো কিন্তু আপনারা চাইলে অনায়াসে এলপিজি করতে পারেন, কোনো সমস্যা নাই, এলপিজি করতে কোনো সমস্যা হয় না। আর আমি অবশ্যই আপনাদেরকে বলি, ভিডিওর মাঝে মাঝে অবশ্যই বলে দেই যে কোন গাড়িগুলো এলপিজি করা যায়, কোন গাড়িগুলো এলপিজি করা যায় না। তো এখান থেকে আমি আশা করি যে আপনারা একটা উপকৃত হন, যে অনেক সময় অনেক গাড়ি হচ্ছে যে এলপিজি করা যায় না যে গাড়িগুলো, আবার অনেকে এলপিজি করতে চায় গাড়ি কেনার পর। তো আসলে কোন গাড়িটা এলপিজি করা যায়, কোন গাড়িটা এলপিজি করা যায় না, এটা কিন্তু আমি ভিডিওর মধ্যে বলে দেই অনেক সময়। তো এটা কিন্তু এলপিজি করা যায়, কে অপটিমা গাড়িটা আপনারা সিকুয়েন্সিয়াল টাইপের এলপিজি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর ইমন ভাই, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা চাচ্ছি 27 লাখ 80।
27 লক্ষ 80। দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে।
অপশন আছে।
আপনারা Sa Cars বনানীতে এসে দেখতে পারেন গাড়িটা। গাড়িটা অনেক লাক্সারিয়াস টাইপের এবং অনেক গর্জিয়াস, তবে এটা দামাদামির অপশন আছে, আপনারা এসে দেখতে পারেন। আর এটার পরে যেটা দেখবো সেটা হচ্ছে আরো লাক্সারিয়াস টাইপের গাড়ি।
মার্ক এক্স,
লাক্সারিয়াসের মধ্যে যদি বলি আপনাদেরকে, টয়োটা ব্র্যান্ডের মধ্যে এই গাড়িগুলো হচ্ছে বাংলাদেশে খুবই রিয়ার, খুবই রিয়ার টাইপের গাড়ি। এটা হচ্ছে টয়োটার মার্কস 10, মার্কস এক্স, ওই তো এক্স আর 10 একই কথা।
মার্ক এক্স, ওই তো।
এটা হচ্ছে মার্কস 10 গাড়ি। সো মার্কস 10 পার্ল কালারের গাড়ি। আপনারা যারা এই গাড়িগুলো সম্পর্কে জানেন তাদেরকে আসলে এই গাড়িগুলোর অপশন বলতে হয় না। এই গাড়িগুলোর অসাধারণ কিছু অপশন আছে, যে অপশনগুলো এখন নতুন মডেলের গাড়িগুলোতে কিন্তু নাই। সো এই মার্কস 10-এর ভিডিও কিন্তু আমি দিয়েছি আরো মোটামুটি 3 বছর আগে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। পুশ স্টার্ট গাড়িটা, তারপর হচ্ছে কত সিসির গাড়ি এটা?
এটা 2500 সিসি, 2500, 2500 সিসি।
2500 সিসির গাড়ি, 2500 সিসির গাড়ি।
হ্যাঁ,
তো যাই হোক, আপনারা যারা মার্কস 10 অর্থাৎ মার্কস এক্স এই গাড়িগুলো পছন্দ করেন তারা পাবেন Sa Cars সেন্টারে। Sa Cars সেন্টারে অনলি ওয়ান পিস আছে এই গাড়ি, আর আমার মনে হয় বাংলাদেশে খুব বেশি নাই এই গাড়ি, খুবই রেয়ার। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা চাচ্ছি 32 লাখ 50।
3250।
হ্যাঁ,
3250 দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে।
অপশন আছে।
3250। কত মডেল এটা?
এটা হচ্ছে 10-এর মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
18-তে রেজিস্ট্রেশন, জি।
আচ্ছা, 10-এর মডেল, 18-তে রেজিস্ট্রেশন। আপনারা এসে দেখতে পারেন গাড়িটা। গাড়িটা কিন্তু অনেক লাক্সারিয়াস টাইপের গাড়ি টয়োটা ব্র্যান্ডের মধ্যে। আর এটা সামনে যে গাড়িটা আছে সেটা হচ্ছে এক্সিও। এবার আমরা চলে আসলাম একটা লো বাজেটের গাড়ি, তারপরে আরো একটা হাই বাজেটের গাড়ি দেখাবো আপনাদেরকে, অনেক লাক্সারিয়াস গাড়ি। আর এটার কথা যদি বলি, এটা হচ্ছে এক্সিও সিলভার কালারের গাড়ি। এক্সিও সিলভার কালার, কত মডেল এটা?
এটা 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, জি গ্রেডের।
জি গ্রেডের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, জি গ্রেডের সিলভার কালার, অ্যালোরিম আছে, আর নর্মাল এলপিজি করা আছে।
আর এলপিজি করা আছে 60। হ্যাঁ,
আচ্ছা, এটা এলপিজি করা আছে। সো এদিক দিয়ে একটা সাশ্রয়, অনেকেই হচ্ছে গাড়ি এলপিজি করতে চায়, এলপিজি করতে মোটামুটি 40 থেকে 60 হাজার টাকা খরচ হয়ে যায়। সো এটা এলপিজি করা আছে। আর গাড়িটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা চাচ্ছি 14 লাখ 80।
1480।
হ্যাঁ, পেপার আপডেট
পেপার সব আপডেট আছে। আর 1480 কি দামাদামির অপশন আছে?
কিছুটা আছে।
কিছুটা আছে, দামাদামির অপশন আছে।
হ্যাঁ,
গাড়িটা এসে দেখতে পারেন। একটু যদি সংক্ষেপে ফোন নাম্বারটা বলে দেন আপনাদের।
01999881111।
আচ্ছা, এই নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, আপনারা সেখান থেকে নিয়ে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন। সো এটার পরে যে গাড়িটা আছে এটা হচ্ছে আরো লাক্সারিয়াস টাইপের গাড়ি, অডি। অডি এটা কত মডেলের?
এটা 2013 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, জি,
13 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 13 মডেল হাইব্রিড। সো এই গাড়িটা এসে দেখতে পারেন, অসাধারণ একটা গাড়ি অডির মধ্যে, খুব সুন্দর একটা গাড়ি। আর ভিতরের কথা তো বলার কিছু নাই, আসলে ভিতরে অনেক লাক্সারিয়াস টাইপের গাড়ি, যেটা আসলে না দেখাইলে নয় আপনাদেরকে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে অডি গাড়ি যারা পছন্দ করেন তাদেরকে আসলে বলতে হয় না এটার ভিতরে কি অপশন আছে। তারপর আমি আসলে দেখাইতে চাই আপনাদেরকে কিছু অপশন ভিতরে যে ডেকোরেশনটা। আর গাড়িটা যেহেতু ব্ল্যাক কালার, ভিতরে কিন্তু ব্ল্যাক, ব্ল্যাক টু ব্ল্যাক, ভিতরে হচ্ছে উডেন শেপ অ্যান্ড ব্ল্যাক কালারের গাড়ি। তো অন্ধকারে আসলে তেমন কিছু দেখা যাচ্ছে না। তো গাড়িটা যদি বাইরে নিতাম তাহলে হয়তো আপনারা অনেক কিছু দেখতে পারতেন গাড়িটার। তো এই হচ্ছে গাড়িটার ইন্টেরিয়র লুক। সবকিছু মিলিয়ে অনেক লাক্সারিয়াস টাইপের একটা গাড়ি। যারা অডি গাড়ি পছন্দ করেন বা কিনতে চান তারা এসে দেখতে পারেন। হাইব্রিড অডি 2000 কত মডেল বলছিলেন?
13 মডেল।
13 মডেলের গাড়ি। তো যাই হোক ইমন ভাই, এই গাড়িটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা চাচ্ছি 65 লাখ।
65 লাখ।
হ্যাঁ, অপশন আছে।
দামাদামির অপশন আছে। ব্যাটারির কন্ডিশন কি এটা?
আলহামদুলিল্লাহ খুবই ভালো,
খুবই ভালো, কারণ হচ্ছে হাইব্রিড গাড়ির ব্যাটারির উপরে সবকিছু ডিপেন্ড করে।
ডিপেন্ড করে।
সো সবকিছু মিলে যদি ব্যাটারি খারাপ থাকে তাহলে এটা অনেক এক্সপেন্সিভ আর কি।
হ্যাঁ হ্যাঁ,
অডির যে যেটাই বলেন না কেন, পার্টস থেকে শুরু করে ব্যাটারি সবকিছু অনেক এক্সপেন্সিভ। সো সে তুলনায় হচ্ছে যদি ব্যাটারির কন্ডিশন খারাপ থাকে।
হ্যাঁ, বুঝতে পারছি। তাহলে এটা আমাদের নিজ দায়িত্বে আমরা দেখে দিব।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, কত বলছিলেন প্রাইস?
65 সামথিং
65 সামথিং। আর দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে, আপনারা এসে দেখতে পারেন।
অপশন আছে।
গাড়িটা পাবেন SA car center বনানীতে। আর তারপরে হচ্ছে আরেকটা, এটা হচ্ছে হাইব্রিড গাড়ি, এটা হচ্ছে লো বাজেটের একুয়া। টয়োটা ব্র্যান্ডের মধ্যে একুয়া গাড়িগুলো অনেক পপুলার এবং সবাই মোটামুটি পছন্দ করে। কম বাজেটের মধ্যে খুব সুন্দর একটা গাড়ি, প্রজেকশন হেডলাইট। আর ব্যাটারি কন্ডিশন কি আছে?
আলহামদুলিল্লাহ ভালো, এটাও ভালো।
ভালো আছে, ব্যাটারি কন্ডিশন ভালো আছে। আর একুয়া গাড়ির ইন্টেরিয়র আসলে দেখানোর কিছু নাই, কারণ হচ্ছে সব একুয়াগুলোর ইন্টেরিয়র মোটামুটি একই রকম। তো যেহেতু একই রকম ইন্টেরিয়র, আর এটা পুশ স্টার্ট, পুশ স্টার্ট আর কি স্টার্ট দুটোই থাকে।
হ্যাঁ, 25 লাখ।
তো এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি,
এটাও জি গ্রেডের গাড়ি, 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন।
12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, আর ব্যাটারি কন্ডিশন পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট।
তো প্রাইস কেমন দিচ্ছেন এটা?
এটা চাচ্ছি 12 লাখ 80।
12.80, দামাদামির অপশন আছে।
অপশন আছে।
আচ্ছা, দামাদামির অপশন আছে, গাড়িটা পাবেন এসএ কার সেন্টারে। আর সর্বশেষ যে গাড়িটা দেখাবো একটু লো বাজেটের মধ্যে খুব ভালো গাড়ি, এটাও টয়োটা ব্র্যান্ডের মধ্যে খুব সুন্দর একটা গাড়ি। টয়োটা ব্র্যান্ডের মধ্যে এটা হচ্ছে আইএসটি। আইএসটি গাড়িগুলো মোটামুটি যারা কম ইউজ করে, ছোট ফ্যামিলিতে ইউজ করে, তাদের মধ্যে সুন্দর একটা গাড়ি। কি স্টার্টের গাড়ি এটা? যদিও পুশ স্টার্ট না। কত মডেলের এটা?
এটা 2004-এর মডেল।
2004-এর মডেল।
হ্যাঁ, 9 রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন কততে? 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। সিএনজি এলপিজি কোনো কিছু করা আছে?
না, তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি। আপনারা যারা তেলের গাড়ি পছন্দ করেন, আইএসটি কম বাজেটের মধ্যে খুব সুন্দর একটা গাড়ি, আপনারা গাড়িটা দেখতে পারেন। গাড়িটা পাবেন বনানী এসএ কার সেন্টারে। আর এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা 9 লক্ষ 80।
9 লক্ষ 80, দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে 9 লক্ষ 80।
অপশন আছে
সবকিছু মিলিয়ে এসএ কার সেন্টারে যে গাড়িগুলো আছে মোটামুটি আমি সব গাড়িগুলো দেখিয়েছি। So low budget, high budget, Indian ব্র্যান্ডের, টয়োটা ব্র্যান্ডের, কোরিয়ান ব্র্যান্ডের সব ধরনের গাড়িগুলো দেখিয়েছি। সো আর আমার সাথে পুরো ভিডিওটাই ছিল ইমন ভাই এসএ কার সেন্টার থেকে। আপনারা যা এসএ কার সেন্টারের গাড়িগুলো পছন্দ করেন বা দেখেছেন, যদি এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকে ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার বিস্তারিত সবকিছু দেওয়া আছে, আপনারা ফোন করে আরো বিস্তারিত জেনে নিতে পারেন। সো সবকিছু মিলে ইমন ভাই এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর ভালো থাকবেন, এসএ কার সেন্টারে আসবেন সবাই।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে এতক্ষণ লাইভে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম।